Hello everyone, welcome to our channel Knowledge of Philosophy. আজকে আমাদের আলোচনার বিষয় হলো বচন। বচন আলোচনা করার আগে দিয়ে আমি বলবো যেটা, সেটা হলো এইচএসের বিষয়বস্তুটা পুরোটা তো লজিকের ওপর নির্ভর করছে। তো আমরা যদি একটা বিষয় যদি না দেখি তার পরের বিষয়টা কিন্তু করতে পারবো না। এই ক্ষেত্রে একটা একটার সাথে রিলেটেড। যেমন যুক্তি যদি আমরা না করি তাহলে কিন্তু আমরা বচনটা বুঝতে পারবো না। আবার বচন না করলে আমরা কিন্তু বচনের বিরোধিতা কিভাবে হচ্ছে সেটাও আমরা জানবো না, আবর্তন বিবর্তন কিভাবে করছি সেটাও আমরা জানবো না। তাই এটাই বলার যে আমরা যদি যুক্তিটা না দেখি তাহলে কিন্তু বচনটা বুঝতে পারবো না। যারা এখনও পর্যন্ত যুক্তির ক্লাসটি দেখোনি তারা গিয়ে প্লিজ যুক্তির ক্লাসটা দেখো। আমাদের চ্যানেলে অলরেডি যুক্তির ক্লাসটা আপলোড হয়ে গেছে, তোমরা গিয়ে যুক্তির ক্লাসটা দেখো। যুক্তির ক্লাসটা দেখলেই তোমাদের কাছে বচনটা আরও ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে। আর যারা দেখেছো তাদের কাছে তো অবশ্যই বচনটা ক্লিয়ার হবেই আজকে। তো এবার তোমরা প্লিজ গিয়ে যুক্তিটা দেখো, যুক্তিটা দেখে বোঝো যে যুক্তিটা কি বলতে চাইছে, তাহলেই আজকের বচন ক্লাসটা তোমাদের কাছে পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে। আর যারা দেখেছো তাদের কাছে তো অবশ্যই ক্লিয়ার হবে। তো আজকে আমাদের আলোচনার বিষয় হলো বচন। যুক্তির একটা রূপ হলো বচন, যুক্তির আরেকটি রূপ হলো বচন। প্রথমত আমরা এই বচনটাকে কিভাবে পাব? আমরা বাক্য তৈরি করি, বাক্য যেটা বলি, কথা বলি, মনের ভাব প্রকাশ করছি, তাই তো যুক্তি। এবং আমরা বাক্যও তৈরি করি, আমরা বাংলাতে বাক্য তৈরি করতে জানি এবং ইংরেজিতে সেন্টেন্স তৈরি করতেও আমরা কিন্তু জানি। বাক্যটা কি? যেমন আমি বলতে পারি বাক্য কি, ফুল হয় লাল বা ফুলটি লাল। আমরা একটা বাক্য বললাম ফুলটি লাল, এটা বাক্য। এবার এই বাক্য থেকে আমরা বচনে কিভাবে প্রকাশ করব? তাহলে বচনটা কাকে বলে এটা আগে আমরা জানব। বাক্যের একটা তর্ক বিজ্ঞানসম্মত রূপ হলো বচন। মানে একটা বাক্যকে আমরা যুক্তিগতভাবে যদি বোঝাতে পারি তার রূপ হলো বচন। বচন সাধারণত একটা বাক্য থেকেই আমরা কিন্তু বচনে আসবো, মানে বাক্যটাকে পরিবর্তন করেই বচনে আসবো। তাহলে যুক্তির কি বলছে? মনের ভাব যেটা প্রকাশ করছি সেটা যুক্তি, আর একটা ভাব যেটা প্রকাশ করছি সেটাকে আমরা বাক্য বলতে পারি। যেমন ফুলটি লাল, আমরা যেটা দেখেছি বাস্তব জগতে দেখছি সেটাকে প্রকাশ করছি, তাই তো? তার এই বাক্যর একটা তর্ক বিজ্ঞান সম্মত রূপ দেব হচ্ছে বচন। বাক্যর তর্ক বিজ্ঞান সম্মত রূপ মানে তর্ক বিজ্ঞান ভাষায় যেটাকে বলছি সেটা হলো বচন। আমরা সাধারণত জানি একটা বাক্যে উদ্দেশ্য আর বিধেয় থাকে, যেটা ইংলিশে তোমরা বলো সাবজেক্ট আর প্রেডিকেট। বচনেও তাই, উদ্দেশ্য বিধেয় থাকবে। কিন্তু একটা বাক্য আমরা যখন বলবো পাখিটি গান গাইছে, পাখিটি কালো, আমরা কিন্তু জাস্ট পাখিটি কালো বলে দিলাম।
বলতে পারি, কিন্তু বচনের ক্ষেত্রে সেটা বলতে পারবো না, কারণ এটার একটা তর্কবিজ্ঞান সম্মত রূপ দেওয়া হয়নি। কারণ বচনে সেটা সামান্য বিশেষ বোঝাতে হবে, এখানে গুণটা বোঝাতে হবে, গুণটা কি, সেটা হয়বাচকে বোঝাচ্ছে না না বাচকে বোঝাচ্ছে, সেই গুণটা আমাদেরকে বোঝাতে হবে। সেটা সামান্য না বিশেষ, সেই জিনিসটা বোঝাতে হবে। বচনে তিনটে জিনিস থাকবে, উদ্দেশ্য, বিধেয় আর সংযোজক। কি কি থাকবে? উদ্দেশ্য, বিধেয়, সংযোজক। সংযোজকটা কি? ফুলটি হয় লাল, যেটা হয় দিয়ে আমরা সংযোজক করছি, ফুলটি আর লাল, ফুল আর লালের মধ্যে যেই সংযোজকটা করছি সেটাই হলো হয়টা হচ্ছে সংযোজক। এইভাবেই আমরা বচনের আকারে ফেলবো যে ফুলটি লাল, তাহলে এটাকে আমরা বাক্য থেকে বচনে কি করব? ফুলটি হয় লাল, হয় দিয়ে আমরা জিনিসটাকে কিন্তু সংযোজক করছি, হয়টা হচ্ছে সংযোজক, মানে ফুল আর লালের মধ্যে আমরা একত্রে আনছি, যেটা ফুলটি হয় লাল, এটাকে আমরা সামান্য, বিশেষ বা গুণ পরিমাণের আকারেই ফেলবো। তাহলে একটা বচন করতে গেলে তার সামান্য, বিশেষ, গুণ, পরিমাণ এগুলো লাগবে। আর একটা বাক্য তো নর্মালি আমরা বলতেই পারি, মনের ভাব প্রকাশ করতেই পারি, তুই বেশি কথা বলিস না, এটাই আমরা বলতে পারি। বা আমরা এইভাবে বলতে পারি, গরুটা কালো, এটা আমরা বলছি। কিন্তু আমরা যখন গরুটা কালো বলছি, বচনে তো কি সেভাবে ফেলতে পারবো না, বা এটা বাক্য হতো, গরুটা কালো এটা একটা বাক্য, তাহলে বচনটা কি হবে? কোনো কোনো গরু হয় কালো, কোনো কোনো গরু হয় কালো। কারণ বচন হচ্ছে বাস্তব জগৎকে রিলেটেড করছে, বচন কখনো অবাস্তব জগতে রিলেটেড হয় না, বাস্তব জগৎটাকে নিয়ে চলে। সকল গরু কি কালো? না, সকল গরু তো কালো নয়, কোনো কোনো গরু কিন্তু কালো, এটা বিশেষভাবে বোঝাবে, সেটাই হচ্ছে বচন। তাহলে বাক্য কি? বাক্য যেটা আমরা নর্মালি মনের ভাব প্রকাশ করছি সেটাই বাক্য, এবং সেই বাক্যের তর্কবিজ্ঞান সম্মত রূপ হলো বচন। তাহলে আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল বচন কি, বাক্য কি। এইবার আমরা বুঝব বচনের বৈশিষ্ট্য। বচনের বৈশিষ্ট্য কি? প্রথম বৈশিষ্ট্য, বচন হলো ভাষায় ব্যক্ত অবধারণ। প্রথমে আমরা বলেছি একটা বাক্য, বাক্য থেকে আমরা বচনে আসব, মানে একটা ভাষায় যে প্রকাশ করছি, মনের ভাব যে প্রকাশ করছি সেটাকে আমরা বাক্য বলছি। তারপরে বাক্য থেকে আমরা যখন বচনে আসব, তাহলে বচন হলো কি? ভাষায় ব্যক্ত অবধারণ, যেটা কিনা বাক্যর একটা তর্কবিজ্ঞান সম্মত রূপ। তারপরের পয়েন্টটা কি বলছে? বচন হলো ঘোষক বা বিবৃতিমূলক বাক্য যা এই জগতের কোনো কিছু সম্পর্কে স্বীকার বা অস্বীকার করে। অবশ্যই বচন একটা বাস্তব জগতের সাথে রিলেটেড, সে স্বীকার করবে এবং অস্বীকার করবে। বচন সত্য বা মিথ্যা হতে পারে, বচন সত্যও হতে পারে আবার মিথ্যাও হতে পারে। বচন হলো বাক্যের এক প্রকার জ্ঞানীয় অর্থ, যেটা আমরা বলি তর্কবিজ্ঞান সম্মত যেই রূপটা বলছি, বাক্য থেকে যে তর্কবিজ্ঞান সম্মত রূপ সেটাই হলো বচন। তাই এখানে বলা হয়েছে বচন হলো বাক্যের এক প্রকার জ্ঞানীয় অর্থ। যদি একই বাক্যের একাধিক অর্থ থাকে তাহলে একাধিক বচন প্রকাশিত হতে পারে, আবার বিভিন্ন বাক্যের দ্বারা একই বচন প্রকাশিত হতে পারে। বচনের মাধ্যমে উদ্দেশ্য ও বিধেয় পদের সম্বন্ধ প্রকাশিত হয়। আমরা এটাও বলেছি বাক্যে যেমন উদ্দেশ্য বিধেয় থাকে, একটা বচনেও উদ্দেশ্য বিধেয় থাকে। তাহলে আমরা জেনে নিলাম যে বচনের বৈশিষ্ট্যগুলো কি। এবার আমরা জানব বচনকে মূলত কভাগে ভাগ করা হচ্ছে এবং সেই ভাগগুলোর ব্যাখ্যাগুলো আমরা জানব। বচন সাধারণত দু প্রকার বা দু রকমের হয়, নিরপেক্ষ বচন আর সাপেক্ষ বচন। নিরপেক্ষ বচন কাকে বলছে? যে বচনে উদ্দেশ্য ও বিধেয় পদের সম্বন্ধটি কোনো শর্তের ওপর নির্ভর করে না তাকে নিরপেক্ষ বচন বলে। একে সরল বচনও বলা হয়। যে বলছে কি, যে বচনে উদ্দেশ্য আর বিধেয় পদের মধ্যে যেই সম্বন্ধটা কোনো শর্তের ওপর কিন্তু নির্ভর করবে না, তাকেই নিরপেক্ষ বচন বলছে। এই নিরপেক্ষ বচনটিকে বলা হয় সরল বচন, যেমন ফুলটি হয় লাল। সাপেক্ষ বচন কি? যে বচনে উদ্দেশ্য ও বিধেয় পদের সম্বন্ধটি শর্তের ওপর নির্ভর করবে তাকে বলা হয় সাপেক্ষ বচন, যেখানে কিনা উদ্দেশ্য আর বিধেয় পদটি কোনো শর্তের ওপর নির্ভর করবে তাকেই কি বলবো? সাপেক্ষ বচন। নিরপেক্ষ বচনে কোনো শর্তের ওপর নির্ভর করবে না আর সাপেক্ষ বচনে শর্তের ওপর নির্ভর করবে। যেমন বলছে, যদি তুমি আমাকে পুরস্কার দাও তাহলে আমি গান গাইতে পারি। পুরস্কার দাও মানে পুরস্কার দিলে সে গান গাইবে, একটা শর্ত দিয়েছে কিন্তু, তাই এটা সাপেক্ষ বচন। জানবো নিরপেক্ষ বচনের কয়টি অংশ বা কয়টি উপাদান। নিরপেক্ষ বচনের চারটি অংশ: পরিমাণক, উদ্দেশ্যপদ, সংযোজক আর বিধেয়পদ। পরিমাণকটা কি? আমি আগেই বলেছি একটা বচনের পরিমাণ থাকবে, উদ্দেশ্য থাকবে, বিধেয় থাকবে আর সংযোজক থাকবে। তাই পরিমাণকটা কি সেটা আমরা দেখব। যে পদ বচনের পরিমাণ নির্দেশ করে তাকে পরিমাণক বলা হয়। যে পদ বচনের পরিমাণ নির্দেশ করে। এই পরিমাণককে আমরা ক ভাগে ভাগ করছি? এই পরিমাণককে আমরা দুভাগে ভাগ করি, সার্বিক ও বিশেষ। সার্বিক বলতে কি বোঝাচ্ছে? সকল, কোনো, হলো, এগুলোকে সার্বিক পরিমাণক বলে।
কোনো কোনো হলো, এটা হলো বিশেষ পরিমাণক, মানে কোনো বিশেষ বোঝাচ্ছে, সেটা হলো বিশেষ পরিমাণক। আর সার্বিক বলতে সকল প্রকার বোঝাচ্ছে। তারপরে আছে উদ্দেশ্য পদ। বচনে যে পদটিকে উদ্দেশ্য করে কিছু বলা হয়, অর্থাৎ যার সম্বন্ধে কিছু স্বীকার বা অস্বীকার করা হয়, তাকে উদ্দেশ্য পদ বলে। যেমন সকল ছাত্র হয় মানবতাবাদী। সকল ছাত্র হয় মানবতাবাদী। কারা মানবতাবাদী? ছাত্র। তাহলে এখানে উদ্দেশ্যটাকে ছাত্র। তাই বচনে যে পদটিকে উদ্দেশ্য করে কিছু বলা হয়, অর্থাৎ যার সম্বন্ধে কিছু স্বীকার বা অস্বীকার করা হয়, তাকে উদ্দেশ্য পদ বলে। এবার হলো সংযোজক। সংযোজকটা কি? যে শব্দ উদ্দেশ্য ও বিধেয়র মধ্যে সম্বন্ধ স্থাপন করে তাকে সংযোজক বলে। আমি এর আগেই বলেছি সংযোজক জিনিসটা কি, যে কোনো বাক্যের একটা বচনে কিন্তু সংযোজক থাকতে হবে। বাক্যটাকে যখন আমি বচনে রূপান্তরিত করব তখন কিন্তু সংযোজকটা থাকবে। মানে সকল মানুষ হয় মরণশীল জীব, এখানে মরণশীল জীব আর মানুষের মধ্যে হয়টা দিয়ে সংযোজক করা হয়েছে, মানে যোগ করা হয়েছে হয়টা। তাহলে হয়টা দিয়ে পুরো বচনটা আমরা গঠন করেছি কিনা সকল মানুষ হয় মরণশীল জীব। তাহলে সংযোজকটা কি? যে শব্দ উদ্দেশ্য ও বিধেয়র মধ্যে সম্বন্ধ স্থাপন করে, হয়টা দিয়ে আমরা কি করেছি? সম্বন্ধ স্থাপন করেছি, তাকে বলা হয় সংযোজক। যে কি বলছে এখানে একটি বচনের গুণকে নির্দেশ করা হয়। এখানে হয় নয় দিয়েও আমরা করতে পারি। যদি এটা নাবাচক বোঝাতো তাহলে আমরা নয় দিতাম, যেহেতু এটা হ্যাঁবাচক বুঝিয়েছে তাই আমরা হয় দিয়েছি। সকল মানুষ হয় মরণশীল জীব। বিধেয় পদ কি? বচনে যে পদটি উদ্দেশ্য পদ সম্বন্ধে কিছু স্বীকার বা অস্বীকার করে তাকে বিধেয় পদ বলে। যেমন এখানে বলছে কোনো পশু নয় পাখি, কোনো পশু নয় পাখি। এখানে পশুটা হলো উদ্দেশ্য পদ আর পাখিটা হলো বিধেয় পদ।
এবার আমরা জানব বাক্য আর বচনের মধ্যে পার্থক্য কোথায়। বাক্য আর বচন এর আগে আমি সংজ্ঞাটা বলেছি যে যেটা আমরা ভাষায় প্রকাশিত করছি বা মনের ভাব প্রকাশ করছি যেটা, সেটাই হলো বাক্য, আর বচন হলো বাক্যের একটা তর্ক বিজ্ঞানসম্মত রূপ। তাহলে বাক্য আর বচনের মধ্যে যেই পার্থক্য সেটা এবার আমরা দেখব।
বাক্য আর বচনের বৈসাদৃশ্য মানে পার্থক্য। বাক্য বাক্য হলো কতগুলি শব্দের সমষ্টি যেগুলির দ্বারা মনের ভাব প্রকাশ করা যায়। যেমন আমি খেলতে ভালোবাসি না, এটা হলো একটা বাক্য। বচন কি? বচন হলো দুটি পদের মধ্যে কোনো একটি সম্বন্ধে স্বীকৃতি বা অস্বীকৃতি। যেমন সকল মানুষ হয় দ্বিপদ জীব। বলেছি উদ্দেশ্য আর বিধেয় যেই পদ দুটো, তার মধ্যে একটা স্বীকার আর অস্বীকার থাকবে, মানে গুণ পরিমাণ অবশ্যই থাকবে, তাহলে গিয়ে বচনটা তৈরি হবে। তাহলে এখানে কি বলছে? বচন হলো দুটি পদের মধ্যে কোনো একটি সম্বন্ধে স্বীকৃতি বা অস্বীকৃতি।
সেটাই হলো বচন। আর যেমন কি বলছে, সকল মানুষ হয় দ্বিপদ জীব। তারপরে বাক্যের দুটি অংশ, উদ্দেশ্য ও বিধেয়, আর বচনের চারটি অংশ, পরিমাণক, উদ্দেশ্য, বিধেয় আর সংযোজক। বাক্যের কোনো নির্দিষ্ট আকার নেই, বচনের নির্দিষ্ট আকার আছে। বাক্য বিভিন্ন প্রকার হতে পারে, যেমন জিজ্ঞাসাসূচক, ঘোষক বাক্য, নির্দেশসূচক বাক্য প্রভৃতি, বা প্রশ্নসূচক বাক্য ইত্যাদি, এগুলো হতে পারে। আর বচন কেবলমাত্র ঘোষক বাক্য হয়, বচন শুধুমাত্র ঘোষণাই করে। বাক্যের ক্ষেত্রে সত্য মিথ্যা নির্ণয়ের প্রশ্ন ওঠে না, বচনের ক্ষেত্রে কিন্তু সত্য মিথ্যা নির্ণয়ের প্রশ্ন ওঠে। বাক্যের ক্ষেত্রে সর্বদা গুণ পরিমাণের উল্লেখ প্রয়োজন হয় না, বচনের ক্ষেত্রে কিন্তু গুণ পরিমাণ অবশ্যই উল্লেখ করতে হয়। বাক্য সাহিত্যে ব্যবহৃত হয় আর বচন কেবল যুক্তির অবয়ব হিসেবে ব্যবহৃত হয়। চিন্তন, আবেগ, ইচ্ছা প্রভৃতি মনের বৃত্তিগুলি বাক্যের মাধ্যমেই প্রকাশিত হয়, আর বচনের মাধ্যমে কেবল বিশুদ্ধ চিন্তাই প্রকাশিত হয়। এবার আমরা বচনের শ্রেণীবিভাগটা জানব। বচনকে গুণ অনুসারে কভাগে ভাগ করা হয়, পরিমাণ অনুসারে কভাগে ভাগ করা হয়, সম্বন্ধ অনুসারে কভাগে ভাগ করা হয়, গঠন অনুসারে কভাগে ভাগ করা হয়, নিশ্চয়তা অনুসারে কভাগে ভাগ করা হয়, আর তাৎপর্য অনুসারে কভাগে ভাগ করা হয়। গুণ অনুসারে দুভাগে ভাগ করা হয়, সদর্থক আর নঞর্থক, যেটা কিনা হ্যাঁ বাচক আর না বাচক। পরিমাণ অনুসারেও দুভাগে ভাগ করা হয়, সামান্য আর বিশেষ। সম্বন্ধ অনুসারেও দুভাগে, নিরপেক্ষ আর সাপেক্ষ। গঠন অনুসারেও দুভাগে, সরল যৌগিক। নিশ্চয়তা অনুসারেও দুভাগে, অনিবার্য আর হচ্ছে নির্দেশক। আর তাৎপর্য অনুসারেও দুভাগে ভাগ করা হয়, বিশ্লেষক আর সংশ্লেষক।
আজকে আমরা বচনের বৈশিষ্ট্যটা জানতে পারলাম, বচন কাকে বলে, বাক্য কাকে বলে, বাক্য আর বচনের বৈশিষ্ট্যটা এবং বচনের যেই ভাগগুলো গুণ অনুসারে, পরিমাণ অনুসারে, গঠন অনুসারে কিভাবে ভাগ করা হচ্ছে সেগুলো আজকে আমরা জানতে পারলাম। তো আজকে আমাদের ক্লাসটা এইটুকুনি। আমরা নেক্সট দিন বচনের মেইন জায়গাটা, বচনকে আকারগতভাবে কিভাবে ভাগ করছি, তার যেই বচনটা কিভাবে শিখব সেটা জানবো, পরের ক্লাসে নিয়মাবলী জানবো এবং বচনের অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে পদের ব্যাপ্যতা, সেটাও আমরা কিন্তু জানবো। আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ক্লাসটিকে লাইক করে দাও এবং যদি তোমরা কোনো নতুন সদস্য থেকে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো এবং তোমাদের যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানিও। Thank you. আজকে এইটুকুনি ক্লাস।